হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম Byom Jatrir Diary-র আরও একটা নতুন ব্লগ নিয়ে। বড্ড শীত পড়েছে দুদিন, সকালবেলা গাছগুলো তাই দেখতে এসেছি। আজ সারাদিন ওয়েদারটাও খুব সুন্দর আছে, তাই ভাবছি রাতে একটু গরম গরম খিচুড়ি বসাবো। শীতকালে তো নানান ধরনের সবজি পাওয়া যায়, তাই শীতকালে খিচুড়িটা সবজি দিয়ে খুব সুন্দর খেতে হয়। চলুন, এখানে নিয়ে নিয়েছি সবজিগুলো। এবার আমি আপনাদের দেখাবো আমি কিভাবে খিচুড়িটা বানাই। আমি সবজির মধ্যে নিয়েছি আলু, ফুলকপি, বিনস, মটরশুঁটি, গাজর, কুমড়ো, টমেটো। সবজিগুলোকে মোটামুটি আমি মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছি, খুব ছোট বা খুব বড় করিনি। সবার আগে এই মেজারিং কাপটার দু কাপ মতো চাল নিয়ে নিয়েছি। আমি এখানে যে আলো চালটা হয় সেই চালটাই নিয়েছি, আপনারা চাইলে গোবিন্দভোগ চাল দিয়েও করতে পারেন। চালগুলোকে আগে ভালো করে ধুয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত এই চালের জলটা মোটামুটি ক্লিয়ার চলে আসে। এখানে দেখুন চালের জলটা এখন প্রায় ক্লিয়ার চলে এসছে। আমি চালটাকে এভাবেই কিছুক্ষণ রেখে দেব। নিরামিষ খিচুড়ি অনেকভাবেই করা যায়, তবে আমার মতো যারা আনকোরা নতুন রাঁধুনি আছে তাদের জন্য এই প্রসেসটাই মনে হয় বেস্ট। আর আমি এখানে মেজারিং কাপটার এক কাপ মতো মুগ ডাল নিয়ে নিয়েছি। খিচুড়িতে চাল আর ডালের পরিমাণটা কিছুটা হলেও সমান সমান রাখাটা জরুরি। আর আমি আরেকটু মুসুর ডাল নিয়েছি, মেজারিং কাপটার আধ কাপের থেকে একটু বেশি। আর এই বেগুনগুলো ভাজা হবে, তাই নুন হলুদ মাখিয়ে একটুক্ষণ আমি রেখে দেব। ও হ্যাঁ, বলতে ভুলে গেছি, ফুলকপিগুলোকে একটু নুন হলুদ জলে কিন্তু ভিজিয়ে নিতে হবে, যাতে ওর মধ্যে যদি পোকা থাকে সেগুলো কিন্তু বেরিয়ে যাবে। আর মুগ ডালটাকে আমি কিন্তু প্রথমেই জলে ধোবো না, এটা কড়াইতে লো ফ্লেমে একটু নেড়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মুগ ডালটা একটু লালচে হয়ে আসে। তাতে করে ডালটা থেকে একটা খুব সুন্দর স্মেল বেরোবে আর খিচুড়িটাও খেতে খুব সুন্দর হবে। মুগ ডালটা ভাজা হয়ে গেলে এভাবে জল দিয়ে একটু ধুয়ে নেব। খুব বেশিক্ষণ ধোয়ার দরকার নেই, অল্প একটু ডালের ময়লাটা বার করে নিলেই হবে। এরপর হাঁড়িতে জল বসিয়ে তার মধ্যে অল্প একটু হলুদ আর নুন দিয়ে জলটাকে ফুটতে দেব। আর যতক্ষণ জল ফুটছে ততক্ষণ আমি মুসুর ডালটাকে একটু ভালো করে ধুয়ে নেব। এরপর মুসুর ডালটা ধোয়া হয়ে গেলে দুরকম ডালই আমি কিন্তু হাঁড়ির মধ্যে ঢেলে দেব। মনে রাখবেন, আগে কিন্তু চাল দেবেন না, আগে দুরকম ডাল দেবেন। ওদিকে ডালটা সেদ্ধ হতে থাক, ততক্ষণ আমি কড়াইতে পরপর সবজিগুলোকে ভেজে নেব।
এখানে প্রথমে দিচ্ছি আলু। আলু দিতে গিয়ে আমি যে ভুলটা করে ফেলেছিলাম, হলুদ দিতে একটু ভুলে গিয়েছিলাম। আপনারা অবশ্যই এক চিমটি হলুদ দিয়ে দেবেন, তা না হলে কি হবে, আলুটা যখন খিচুড়িতে যাবে তখন আলুর কালার আর খিচুড়ির কালারটা ম্যাচ করবে না, যেটা আমার হয়েছিল। ডালটা মোটামুটি আধ সেদ্ধ যখন হয়ে যাবে তখন এখানে চালটা দিয়ে দিতে হবে। আর চাল দিলেই দেখবেন এরকম ফেনার মতো উঠে আসছে, আপনারা ফেনাগুলোকে তুলে ফেলে দেবেন। আলু ভাজা হয়ে গেছে, এবার আমি কুমড়োগুলোকে অল্প করে ভেজে নিচ্ছি। এই কটা সবজি কিন্তু আমি খুব বেশি ভাজবো না। কুমড়োর পর গাজর, তারপরে বিনস, এ সমস্তগুলো দিয়ে পরপর আমি ভাজতে থাকবো। কিন্তু হ্যাঁ, প্রতি কটা সবজি মোটামুটি ওই থার্টি টু ফর্টি পারসেন্ট মতো আপনাকে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু সবজিগুলো খিচুড়িতে গিয়ে একেবারে গলে যাবে। সব শেষে আমি এখানে ফুলকপিগুলোকে অ্যাড করলাম। ফুলকপিগুলো শেষে দেওয়ার কারণ হচ্ছে, এক তো এটা পুরো তেলটাই প্রায় টেনে নেবে, আর দ্বিতীয় কথা ফুলকপিগুলো প্রথম থেকে যদি ভাজতে থাকি তাহলে কিন্তু পরে গিয়ে কুচিয়ে যাবে। তার জন্য অল্প একটু ভেজে নিয়ে আমি কিন্তু খিচুড়িতে দিয়ে দেবো। আর এখানে সম্বুরের জন্য যে মশলাটা রেডি করেছি সেটা হচ্ছে টমেটো, অল্প একটু জিরে, ধনে, তেজপাতা, এসব আর কি গুঁড়োগুলো, গুঁড়ো মশলাগুলো আমাদের রোজকার যেগুলো লাগে, আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটা কাঁচা লঙ্কা। মশলাগুলো সব কষানো হয়ে গেলে আমি খিচুড়িতে সব মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে একটু কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে। আলো চালের যেহেতু খিচুড়ি করছি, সবসময় আমায় তলাটা দেখতে হবে সে তলাটা যেন ধরে না যায়, তার জন্য মাঝে মধ্যে এরকম একটা চামচ দিয়ে কিন্তু নেড়ে নিতে হবে। ও হ্যাঁ, আরেকটা কথা, খিচুড়িতে জলের ব্যালেন্সটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। জল এমনটাই দিতে হবে যাতে খুব বেশিও না হয়ে যায়, আবার খুব কমও না হয়ে যায়, তাতে করে স্বাদটা বজায় থাকবে। আমার খিচুড়ি মোটামুটি রেডি। নুন মিষ্টিটা একটু চেক করে উপর থেকে গার্নিশিংয়ের জন্য ধনে পাতাটা দিয়ে দিলাম। যারা একটু বেশি ঝাল খান তারা ওই সম্বুরের মশলাটাতে গুঁড়ো লঙ্কাও ইউজ করতে পারেন। চলুন, খিচুড়ি রেডি। এখানে বেড়েও ফেলেছি, দেখে বলুন তো কেমন হয়েছে। সঙ্গে বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা, পাঁপড় ভাজাও আছে। আজকে এই পর্যন্তই, চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো এক ব্লগ নিয়ে।